এই তো আমরা ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের 82 পৃষ্ঠায় চলে আসছি, 2024 সালের নতুন বইয়ের সমাধান। এখানে দেখো, তো এখানে এই 82 পৃষ্ঠায় প্রথমে আমাদের হারিয়ে যাওয়া জীব, জীব হচ্ছে যে তোমাদের গাছ এবং প্রাণী দুইটাই আমাদের বলতে হবে। হারিয়ে যাওয়া জীবের বর্ণনা দিতে হবে এখানে। এখানে কতদিন আগে দেখা গিয়েছিল সেটা বলতে হবে। এখানে যার কাছ থেকে তথ্য পেয়েছো সেটা বলতে হবে। তো আমরা চলো যেসব প্রাণী ও উদ্ভিদ হারিয়ে গিয়েছে বা বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলো আমাদের এখানে বলতে হবে। চলো আমরা জীব এবং জীব মানে উদ্ভিদ ও প্রাণী, উদ্ভিদ ও প্রাণীগুলো দেখে আসি। চলো দেখে এসে উদ্ভিদ ও প্রাণী দেখে এসে আমরা এই সমাধানটি লিখবো। চলো দেখে আসি। এই যে এখানে হাতি দেখো, অনেক বড় একটা হাতি, দাঁত আছে, কানগুলো কত বড় দেখো। এই সুর যেটা লম্বা, সামনে যেটা সেটা হচ্ছে নাক, লম্বা সুর। এখানে বিভিন্ন রকম শিয়াল দেখো, বিভিন্ন প্রজাতির শিয়াল। সাম্বার হরিণের বিভিন্ন প্রজাতি দেখো, বিভিন্ন রকম সাম্বার হরিণ। এগুলো বেশি বড় হয় না বা তেমন উচ্চতা হয় না, শিং দেখা যাচ্ছে। এখানে তেঁতুল গাছ দেখো, বিভিন্ন রকম তেঁতুল গাছ। এখানে দেখো বন খেজুর, বিভিন্ন প্রজাতির বন খেজুর। এখানে দেখো জলাশয়, বিভিন্ন রকম শাপলা গাছ। হিমালয় ডোরা, এটা হচ্ছে কাঠবিড়াল, হিমালয় ডোরা, এটাকে বলা হয় হিমালয় ডোরা কাটা, মানে কাঠবিড়াল। দেখেছো ইঁদুর মতো প্রায় দেখতে, কিন্তু লেজটা হচ্ছে বিড়ালের মতো পশমযুক্ত লেজ। এখানে বিভিন্ন রকম বাঁশ গাছ দেখা যাইতেছে দেখো। প্রজাতির ঘুঘু। এই যে এটা খুব সুন্দর ঘুঘু এখানে দেখা যাচ্ছে। এখন আমরা সমাধান করব। এখানে থেকে শিয়াল, শিয়াল চারটা পা আছে, লেজ আছে, কুকুরের মতো দেখতে, সামনে চারটে বড় দাঁত আছে, ঘন পশম লম্বা, 2 থেকে 3 ফুট হয়, উচ্চতা হচ্ছে 2 ফুট হয়। এবং 6 মাস আগে দেখা গিয়েছিল, শিক্ষক থেকে তথ্যটা পেয়েছি। আর এখানে যেহেতু জীব বলা হয়েছে, আমরা শাপলা গাছ, গোল বড় পাতা হয়, নলের মতো নরম কাণ্ড, কাণ্ড থেকে ফুল ও পাতা হয়। এখানে 1 বছর আগে দেখেছি, শিক্ষক থেকে তথ্যটা নিয়েছি, 1 বছর আগে দেখা গিয়েছে। এখানে শাপলা ফুল বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে জলাশয় ভরাট করে মানুষ ঘর বাড়ি নির্মাণ করে, বিভিন্ন জলাশয় ভরাট হয়ে গেছে এখন বাংলাদেশের। তো হাতি চারটা পা, একটা লম্বা সুর, বড় কান, লম্বা লেজ, উচ্চতা হচ্ছে 2.2 থেকে 2.6 মিটার উচ্চতা হয় এবং ওজন হয়, ওজন দেখো 2160 থেকে 3232 কেজি। বন্য হাতির উচ্চতা মাত্র 2.5 মিটার, 2.5 মিটার, এটা মিটারে বলা হয়েছে। এখানে দেখো 10 বছর আগে দেখা গিয়েছে, মনে করো চট্টগ্রাম অঞ্চলে অনেক আগে হাতি দেখা যেত। তবে তারপরে বান্দরবন অঞ্চলে এখনো হাতি রয়েছে, সুন্দরবন বান্দরবন অঞ্চলে হাতি রয়েছে। তো পিতা থেকে এটা সংরক্ষণ করা।
এখানে বন খেজুর, একক কাণ্ড, চিকন মূল, কাঁটাযুক্ত লম্বা চিকন পাতা রয়েছে। বন খেজুর 5 বছর আগে বন খেজুর দেখা যায়, বন খেজুর গাছ দেখা গিয়েছে। তো দাদি থেকে সংগ্রহ করা। এটা হচ্ছে বন খেজুর গাছ, এটা হচ্ছে গাছ, খেজুর গাছ। এখানে দেখো বাঁশ গাছ, একক কাণ্ড, চিকন লম্বা পাতা, মূল শক্ত পেঁচানো গাছ। বাঁশ গাছ অনেক লম্বা হয়ে থাকে, প্রায় 10 মিটার থেকে 12, 13, 14 মিটার হয়। এখানে দেখো 2 বছর আগে দেখা গেছে শিক্ষক থেকে সংগ্রহ করা। বাঁশ গাছ উজাড় হওয়ার কারণ, মূল কারণ হচ্ছে পেপার তৈরি করা হয়, আর তোমার বাঁশ গাছ ঘর নির্মাণের কাজে আসে। এখানে তেঁতুল গাছেরটা দেওয়া হয়েছে, তার বৃক্ষ, ছোট ছোট পাতা আছে, কাণ্ড, মূল, শাখা প্রশাখা আছে। তারপর 4 মাস আগে তেঁতুল গাছ দেখা গেছে, বিভিন্ন গাছপালা কেটে উজাড় হওয়ার যার কারণে তেঁতুল গাছ উজাড় হচ্ছে। 4 মাস আগে দেখা গেছে মাথা থেকে সংগ্রহ করা তথ্যটা। গুগু দুইটা দেখো, গুগু শিকার করে মানুষে খায়। তো দুইটা পা দুইটা পাখা আছে, দুইটা পাখা দুইটা পা, তারপর ঠোঁট আছে, পালক আছে, গুগুর পাখি, পাখির জাত গুগু। এখানে দেখো 3 বছর আগে দেখা গিয়েছিল, বিভিন্ন যখন ধান কাটা হয় তো ধান কাটা শেষে গুগু জমিনে নামে, বিভিন্ন প্রজাতির গুগু নানা থেকে সংগ্রহ করা তথ্যটা। এখানে দেখো হিমালয় ঘোড়া, ইঁদুরের মতো দেখতে, লেজ লম্বা, কষা মাছের সুচালো দাঁত লম্বা, 22 সেন্টিমিটার সর্বোচ্চ, তো সর্বোচ্চ 22 সেন্টিমিটার হয়ে থাকে। 8 বছর আগে হিমালয় ঘোড়া দেখা গিয়েছে, শিক্ষক থেকে সংগ্রহ। যেটা কঠিন প্রশ্ন সেটা হবে শিক্ষক থেকে সংগ্রহ করতে হবে। এখানে সাম্বার হরিণ, এখানে দেখো 2 থেকে 5 ফুট উচ্চতা হয়, তো লম্বা হয় মনে করো সর্বোচ্চ লম্বা হয় 6 ফুট, কিন্তু বড় জাতের হরিণগুলো 8 ফুট হয়ে থাকে। এখানে 8 ফুটের জায়গায় 6 ফুট 5 ফুট দেওয়া যেতে পারে, 5 ফুট 5, কারণ এটি বড় জাতের হরিণ না, সাম্বার হরিণ মাঝারি জাতের হরিণ, এই কারণে সর্বোচ্চ 2 থেকে, এই যেখানে সর্বোচ্চ 2 থেকে 5 ফুট 5.5 ফুট লম্বা হতে পারে। ওজন হবে এখানে 800 কেজির জায়গায়, এই যেখানে দেখো এখানে 800 কেজির জায়গায়, এটা যেহেতু মাঝারি হরিণ তাহলে 800 কেজি হবে না, 400 কেজি হতে পারে। যাই হোক, এখানে দেখো, তো এখন আমরা এই সমাধানটি বুঝে নিলে আমাদের সেই ক্লাসটি ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে। ভালো করে একটু দেখে নাও আর কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে।